আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি কিন্তু অনেক ভালো আছি আমার বাবা মাকে নিয়ে, এবং welcome জানাচ্ছি আমার এই নতুন ভিডিওতে। আজকে আমরা যেহেতু গ্রামের বাড়িতে আছি, সেহেতু একটা গ্রামের বাড়িতে বিয়ে খেতে চলে এসেছি। তো এই যে এখানে খাওয়ার ব্যবস্থা চলছে এবং আমরা খাওয়া দাওয়া করে ফেলেছি, কিন্তু আপনার সাথে মেনুটা শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, ইনশাআল্লাহ একদিন শেয়ার করব। তো এই যে আমরা এই যে বাসর ঘরে চলে এলাম। এই বাসর ঘরটা দেখতে কিন্তু দারুণ সুন্দর, একটু ভালো করে দেখুন। বেলুন দিয়ে অনেক সুন্দর ফুল, আরও সুন্দর ছিল, কিন্তু বাচ্চা কাচ্চারা সব ইয়ে করে দিয়েছে। আর এই যে এখানে আমাদের বৌমনি, এখানে সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো আছে। আর এই যে আমাদের বউ বসে আছে, তাকে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
নয়া কন্যা ঘুমটা মাথায় দিয়া, হরেক রকম পোলা পানরা দেখছে তারে সাইয়া, তুমি দেখতে কি সুন্দরী নয়া কন্যা।
তো আমি বাইরের দিকে একটু চলে এলাম, এখানে খাওয়ার অনেক রকম জিনিস চলছে। আর এখানে প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু অনেক সুন্দর ছিল, দেখুন একটু। তো আমার এই ভিডিওর জন্য লাইক, সাবস্ক্রাইব আর পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। Bye bye and thanks for watching. আল্লাহ হাফেজ।